আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আল্লাহ যেভাবে রেখেছেন। তো বেশ কয়েকদিন যাবৎ ভ্লগ দিচ্ছি না, অনেকেই আমাকে কমেন্টে লিখছেন নানান ভিডিওর নিচে যে আপু আপনি কেন ভয়েস মানে ভিডিও দিচ্ছেন না, আপনি কি ঠিক আছেন কি না। আবার কেউ কেউ মেসেঞ্জারেও নক করছে। তো আসলে ভিডিও কয়েকদিন দেইনি, আমার মনটা ভালো ছিল না, সেই জন্য। মন ভালো না থাকলে আসলে মানে কিছুই ভালো লাগে না। যাই হোক, আমি একটু চা বানাচ্ছি, চা খাবো। তো একা একা বসে বসে চা খাচ্ছি। আসিফের আব্বু দেখা যায় সকালবেলা চলে যায় আমাদের ওই এখানে দোকানগুলোর ওইখানে, আর আসে রাতে, দুপুরে আর আসে না। তো আমরা তিনটা বান্দাই ঘরের ভিতরে, আমি, আসিফ, আফিফ। একটু আগে আসিফের আব্বু চলে এসেছে। আসিফের আব্বু কতগুলা, এটাকে কি বলে জানি, ফল নিয়ে এসেছে, করমচা না? হ্যাঁ, পাকা পাকা। আমি আমার লাইফে করমচা এরকম পাকা কখনো দেখি নাই। পিঙ্ক কালারের দেখেছি, যেটা অনেক কষ থাকে, টক থাকে। এটা একটা মুখে দিয়ে দেখলাম মিষ্টি মিষ্টি আছে, হালকা টকও আছে, একদম নরম। আমরা ছোটোবেলা একটা ফল খেতাম নাম পায়লা, ওই টাইপের অনেকটা দেখতে। তো যাই হোক, একটু মাখাচ্ছি, খাবো, কারণ দেশি ফল, একদম অর্গানিক ফল, এটায় প্রচুর ভিটামিন থাকে। আজ কি রান্না করব সেটা নিয়ে চিন্তা করছি। পরে চিন্তা করলাম যে মাছই রান্না করি আজকে, অনেক দিন তো মাছ খাচ্ছি, মাছটাই খাওয়া হচ্ছে, ভালোই লাগছে। কারণ এখন চিকেনটা বেশি একটা খাওয়াচ্ছি না বাচ্চাদেরও, এবং গরুর মাংস অনেক খাওয়া হয়েছে। তো এই দুই মাস শুধু গরুর মাংসই খাওয়া হয়েছে বেশি। এই জন্য আমি পাবদা মাছ ভেজে একটু মশলায় দেবো, আর ইলিশ মাছ ভেজে একটু মশলায় দেবো। এটাই আজকে রান্নাবান্না। পাবদা মাছ কাঁচাটাও মজা লাগে, তবে আমার কাছে পাবদা মাছ ভাজাটা বেশি ভালো লাগে।
সব মাছ কাঁচা আমি খেতে পারি না, ভালো লাগে না, এই আর কি। তো আফিফকে একটু মিল্কশেক তৈরি করে দিচ্ছি। আফিফ হঠাৎ বলল, আম্মু স্ট্রবেরি মিল্কশেক তৈরি করে দেওয়া যাবে? আমি বললাম হ্যাঁ যাবে, কারণ ফ্রোজেন করে রেখেছিলাম স্ট্রবেরি অনেকগুলা, এখনও শেষ হয়নি। তো ওকে একটু মিল্কশেক করে দিলাম। আর এই আর কি। আসলে কি এগুলো খেতে খেতে বড় হয়েছে, অভ্যস্ত, এসব জিনিস দিলে অনেক খুশি হয়। এখানে বসে তো আসলে অ্যাভেলেবেল না, তাই সব সময় দিতেও পারি না। রিয়াদে তো মিল্কই পাওয়া যেত, এটা স্ট্রবেরি মিল্কশেক মিল্কটাই পাওয়া যেত ক্যানে, খুব সুন্দর, এক ক্যানে আট দশ গ্লাস হয়ে যায়। তখন তো ক্যানেরটাই দিতাম, এখন তৈরি করে দেই। তো যাই হোক, একদম স্ট্রবেরি থাকলে ফ্রোজেন করে রেখে দিবা, তারপরে এরকম মিল্কশেক করে দেবা বাচ্চাদেরকে, খুব পছন্দ করে বাচ্চারা। ইলিশ মাছগুলো ভেজে নিলাম, না ভাজলে তো আবার আসেফ আফিফ খাবে না, সেজন্য। তো আজকে পেঁয়াজটা ম্যাশ করে নিয়েছি, হলুদের গুঁড়ো মরিচের গুঁড়োও দিয়ে দিয়েছি, লবণ, চাইলে একটু ধনিয়ার গুঁড়ি দিতে পারো, না দিলেও চলে। তো এই মশলাটাকে ভালো মতো কষাতে হবে। আর এটার ভিতরে কখনোই অন্য কোনো কিছু দিবে না, এই কটা দিয়েই রান্না করলে মজা। তবে আমি একটু মশলা বেশিই দিয়ে ফেলেছি, মানে পেঁয়াজটা আর একটু কম দিলেই ভালো হতো। আসলে ওই যে খাবার সময় দেখা যায় একটা আইটেম দুইটা আইটেম হলে ঝোলটা বেশি দরকার হয় আমাদের ঘরে, তখন দেখা যায় যে বলে ঝোল কোথায়, ঝোল দাও। সেই জন্য একটু মশলা বেশি থাকলে গ্রেভিটা একটু বেশি থাকে, মাখিয়ে খেতে পারে। আর ওই ইয়া একটু পোলাওয়ের মতো আছে, ডিম দিয়ে ই করে রেখেছিলাম, ওইটা রেখেছি যে যদি ইয়া খায় আসিফ খাবে, কারণ আফিফ অলরেডি খেয়েছে। তো দুপুরে ওরা আর মাছ টাছ খায়নি, ওরা ওই ফ্রাইড রাইসের মতোই এক ধরনের করে দিয়েছিলাম, ওটাই খেয়েছে। আমি বলেছিলাম যে একটু ইলিশ মাছ ভাজা দেই তাহলে, বলে কি না আম্মু রাতে খাবো, এখন খাবো না। আসলে মাছের প্রতি খুব অনীহা, মাছ ওরকমের শখ করে খায় না, জাস্ট কিছু যদি না থাকে তখন দেখা যায় কি মানে বাধ্যতামূলকভাবে খায়। কিন্তু আছে না যে আমরা শখ করে মাছটা খাই, ওরা খায় না শখ করে। আমি আর আসিফের আব্বুই আসলে মাছটা বেশি লাইক করে আমাদের ঘরের। ওরা ওই একটু বিফ চিকেন এগুলো একটু ভালো ভেজিটেবল হলেই খেয়ে ফেলে। আর ভর্তা খুব পছন্দ করে, আলু ভর্তা, ডাল এগুলো আবার খুব পছন্দ করে, তবে মাঝে সাঝে, সবসময় আবার না। তো আমি তো খুব মজা করে খাচ্ছিলাম ইলিশ মাছ, পাবদা মাছ, বোম্বাই মরিচ এগুলো দিয়ে।
আমার এগুলো হলেই হয়, আর কিচ্ছু লাগে না। আর যেহেতু দুইটা রান্না করেছি তাই দুই ধরনের তরকারি নিলাম, নয়তো একটা রান্না করলেই আমার হয়ে যায়। কারণ অতিরিক্ত তরকারি হলে ভাতও অতিরিক্ত খাওয়ার দরকার হয়, কারণ খালি তরকারি তো খাওয়া যায় না। তো এই জন্য ভাত কম খাওয়ার কারণেই দেখা যায় তরকারি বেশি একটা লাগে না। তো আমি চা বানালাম। আমি যে কোনো মুহূর্তে দেখা যায় একটু চা খাই, তবে মাগরিবের পর থেকে আর চা খাই না, কারণ দেখা যায় রাতে তাহলে ঘুমটা অনেক মানে সমস্যা হয়, ঘুমের ঘুম চোখে আসে না। এমনিতেই মানসিক টেনশনে ঘুম আসে না, সেখানে চা খেলে তো অবস্থা আরও খারাপ হয়ে যায়। এজন্য দিনে দুই তিনবার চা খেয়ে ফেলি। অনেকে হয়তো ভাবে আমার ভিডিও দেখে আমি মনে হয় অনেক চা খাই, মানে বারবার খাই, আসলে কিন্তু সেটা না। মানুষ সকাল সন্ধ্যা দুইবার খায়, আমি সেখানে তিনবার খেয়ে ফেলি, এইটাই, আর কিচ্ছু না। দুপুরের পর আবার বৃষ্টি শুরু হলো। আসলে এখন বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, যখন মন চায় তখনই সে ঝরে পড়ে। যাই হোক, এই অবস্থা বেশিক্ষণ চলে না, দেখা যায় একটু সময় বৃষ্টি হয়ে আবার দেখা যায় সব কিছু একদম মানে নর্মাল হয়ে যায়। আসলে ভালো লাগে বৃষ্টির কারণে গরমটা অনেক কম, নয়তো এই সিজনটা গরমের টেকা যেত না। আমি আসলে একটু আটা মাখিয়ে রেখে রেখেছিলাম, ইস্ট, তারপরে চিনি, তারপরে হচ্ছে একটু গুঁড়া দুধ, তারপরে হচ্ছে একটু লবণ পানি, এটা দিয়ে মেখে রেখেছিলাম। চেয়েছিলাম আসলে একটু বান তৈরি করব। বান না, আসলে একটু লম্বা লম্বা রুটি তৈরি করব, কিন্তু যেটা হয়েছে অনেক সময় অনেক কিছু করতে যেয়েও কেন যেন নষ্ট হয়ে যায়। আজকে ঠিক তেমনই একটা অবস্থা হয়েছে। আমি যেটা করতে চেয়েছি সেটা হয়নি। আসলে সাচ দরকার হয়, আমার আসলে রুটি বানানোর কোনো সাচ নেই। আর বান রুটি যে কোনো কিছুতে বানানো যায়, সমস্যা নেই, কিন্তু লম্বা রুটি মানে ব্রেড যেটা আমরা খাই, স্লাইস ব্রেড, ওই টাইপেরই ছোটো ছোটো বানাতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর হয়নি। যাই হোক, যেটা হয়েছে সেটাও খারাপ হয়নি। তো চাচ্ছি যেহেতু ভ্লগ, ভ্লগের ভিতরে এই পর্যন্ত এসেছি, এখন এটা না দেখালেও ভালো লাগবে না, সেই জন্যই দেখানো। তো এটা আমি এভাবে করে রোল করে তারপরে এইভাবে রেখে দেব। আর যদি এটা ইয়া থাকতো তাহলে আর একটু ভালো হতো। আসলে আমি এমনিতে ব্রেড, যেটা মেইন ব্রেড, এটা মনে হয় জীবনে একবারই রিয়াদে বসে বানিয়েছিলাম শখ করে। ব্রেড বানানোর তো কোনো আসলে দরকার হয় না, কারণ ভালো ব্রেড রিয়াদে বসে তো কিনেই খেতাম অল্প পয়সায়, সেজন্য কখনো বানাইনি। কিন্তু বাংলাদেশে মানে ব্রেড খেয়ে মজা পাই না। ব্রেডের ভিতরে পুরা স্যাকারিন দেয়া থাকে, এই স্যাকারিনের কারণে মিষ্টিটা মাঝে মাঝে দু একটা ব্রেড চাপ চাবানো দিলে পর তিতা তিতা লাগে, তখন বুঝি ওইখানটায় আস্ত স্যাকারিন পড়ে গিয়েছিল।
সেই জন্য আমার মাঝে মাঝে মন চায় বাসায় ব্রেডটা তৈরি করে খাবো। যেহেতু আমার ওভেন যেটা মানে মাইক্রোওয়েভ, সেটা যে আমার দোকানে দেয়া হয়েছে আজ পর্যন্ত আনা হয়নি। এক তো জায়গার রাখা রাখার জায়গার জন্য মাঝে মাঝে বলি থাক পরে আনবো পরে আনবো, এইভাবে করে আর আনা হয়নি। তো যাই হোক, এখন মনে হচ্ছিলো আসলে ওটা হলেও চলে, ওটাতেও ভালো ব্রেড হয়। যাই হোক, ওটা বেকিং মানে বেকিং সব কিছু করা যায় আমার ওই মাইক্রোওয়েভে। ওটা ভালো মাইক্রোওয়েভ মানে বেকিং সিস্টেম সহ ওই মাইক্রোওয়েভ। ওটা বহু আগের, কিন্তু আমি সৌদি আরব থেকে এনেছিলাম। ওটা হচ্ছে স্যামসুংয়ের। তো এদিকে আমি আড়ঙের দুধটা নিলাম, এটাকে জাল দিব। এটাকে জাল দিয়ে আজকে তৈরি করব আমার পছন্দের মালাই চা। যারা যারা মালাই চা খেতে চাও এই রেসিপিটা দেখে ঠিক এভাবে করে খেও। এবং পোড়া রুটি। দুধটা যখন এরকম জাল দেওয়া হবে অনেকখানি সময়, তখন দেখবো উপর থেকে একটা সর পড়বে। তো আমি এই সরটা উঠাবো এবং এটা আরও কিছুক্ষণ জাল দেব। এভাবে করে করে আমি অনেকগুলো সর উঠেছি। আর এরপরে আমি চাপাতি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এটাকে একটু নাড়াচাড়া করে আস্তে আস্তে এটা রাখবো, এটা কালার দিবে আস্তে আস্তে করে। এখন আমি বানগুলোকে ছেঁকে নেব, মানে পুড়ে নেব। আর এই বানরুটি যে কোনো দোকানেই পাওয়া যায়, আমি এটা আনিয়েছি আমাদের বাসার সামনের দোকান থেকে। এটার উপরে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। কুষ্টিয়াতে নাকি এই বানটা খুবই বিখ্যাত, পোড়া মানে পোড়া রুটি আর চা, মালাই চা। সেই কুষ্টিয়ার পোড়া পোড়া মালাই চা অনেক ভিডিওতে দেখে দেখে আমার কেন জানি এত খেতে ইচ্ছে করছিল। বরিশালেও তিনটা দোকান আছে। তো যাই হোক, বরিশালে সেই সব দোকানে যেয়ে আমার খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে নিজেই করি, যেহেতু যে কোনো কিছু দেখলেই আমার এটা করতেই হবে, এটা আমার একটা অভ্যাস, মানে খাবারের জিনিস, মানে কাজের কোনো জিনিস ওইটা। কারো এমনিতে কারো একটা জামা দেখলে ওটা আমার পরতেই হবে, এরকম অভ্যাস আমার নেই। কারো বাসায় কিছু একটা কিনেছে ওটা আমার কিনতেই হবে, এর অভ্যাস আমার নেই। কিন্তু মজাদার খাবার যদি কোথাও কিছু দেখি, ওই জিনিসটা ট্রাই করা চাই চাই আমার। তো দেখো, আমি কনডেন্স মিল্ক দিয়ে পুড়লাম। আর দোকানে যেটা করে দিবে সেটা দেয় অন্যভাবে, ওদের একটা ইনগ্রেডিয়েন্টস থাকে সিক্রেট, যেটা বলে না সব সময়। তবে মধু থাকে, দুধ থাকে, চিনি থাকে বা এই ধরনের কিছু দিয়ে তৈরি করে। আর আমি আমার মতো করে তৈরি করেছি। আমার কথা হচ্ছে বানটা পড়লেই হবে, বানটা মজা লাগলেই হবে। আর চাটাও ঘন করে তৈরি করেছি। এখন এই বান রুটি দিয়ে আমরা চা খাবো মজা করে, গরম গরম। ঠান্ডা করে খাবে না, তাহলে টেস্ট পাবে না। চা ঢেলে নিচ্ছি। সাধারণত আমি পাতি দিয়ে চা তৈরি করি, দুধটা পরে মিক্স করি। আর এটা গরুর দুধের চা, এটা অবশ্যই অন্যরকম মজা হবে। আমি মালাইগুলো এই যে দেখো রেখে দিয়েছিলাম উঠিয়ে, তো সেই মালাই আমি দিয়ে দিচ্ছি কাপগুলোতে। তো আশা করছি আজকে আমার চাটার রেসিপি দেখে অনেকের খেতে ইচ্ছে করবে। যাদের ইচ্ছে করবে সন্ধ্যার সময় তোমাদের কাছে এটা পৌঁছাবে ভিডিও, ওই দিন খাবে না, পরের দিন সকালে বা দুপুরে বা বিকালে সন্ধ্যায় খেয়ে নিও।
তো এই চাটা খেয়ে আমি এতটা মজা পেয়েছি, আমি দু একদিন পর আবার খাবো। খাটনি খুব একটা না, তারপরও যে কোনো কিছু করতে নিলে একটু প্রসেস তো আছেই, এই আর কি। আর যেহেতু দোকানেও কিনতে পাওয়া যায়, চাইলে দোকানেও ট্রাই করে দেখতে পারো। আর চা মাটির কাপে খাওয়ার তো আনন্দই আলাদা। আমার একটা ফ্রেন্ড এসেছিলো, তাকেও আমি দিয়েছি, আমিও খাচ্ছি মিলেমিশে, আর আমার বাচ্চাদেরও দিয়েছি। তবে বাচ্চারা সবাই চা খাচ্ছে না, শুধু আসেফ। আফিফকে বলেছি যে আফিফ, আফিফকে অন্য কিছু দেবো, সেটা আমি আফিফ আরও পরে খাবে। তো যাই হোক, আগে খেয়ে দেখি এটা কেমন লাগে। আর বানগুলো পোড়ার পরে বানগুলো আরও নরম হয়েছে এবং এত সুন্দর হয়েছে যেটা বলার মতো না। আমি মানে খাই আর বলি কি, আসলেই মানে নিজেই অবাক হয়েছি যে আসলেই এতটা মজা। বলি যদি কোনো দিন কোথাও যায় এরকম চা আর বান দেখি, আমি অবশ্যই খাবো, কারণ আমি ঘরে যেটা করেছি সেটার সাথে আমি কম্পেয়ার করে দেখব কোনটা বেশি মজা। ঘরের জিনিস ঘরের জিনিসই, ঘরের জিনিসের তুলনা হয় না, ঘরের জিনিস অবশ্যই বেশি মজা, এটা আমরা সবাই কম বেশি জানি। এরপরে রাতের দিকে আমি আর আফিফ বের হলাম। আফিফের কয়েকটা কপি বুক লাগবে, পেন লাগবে, আর আমি কিনবো হচ্ছে একটু ওই গ্রোসারি শপের টুকটাক জিনিস, এগুলো কিনে তারপরে বাসায় চলে আসব, এই আর কি। দেখা যায় একবার হয়তো সারাদিনে না গেলেও দুই একদিনে একটু বের হওয়াই হয়। তো চলো যাই, যে আমাদের কাজগুলো সেরে আসে। ও আর একটা কাজ আছে, এটা গির্জা মহল্লায় যেতে হবে, আর আফিফের ইয়াতেও যাব, লাইব্রেরিতেও যাব, বুক লাইব্রেরি যেটা, সেখানেও একটু যেতে হবে। যাই হোক, আমরা যাচ্ছি। ইদানিং খুব রাস্তায় ভিড় থাকে, আমি জানি না উইকেন্ড বা উইকডে সব ডেতেই দেখি যে রাস্তাঘাটে ভিড় থাকে, মানুষ কেনাকাটা করছে। মাঝে মাঝে যখন বুঝি শুনি যে কাজ এখন নাকি খুব টাফ দিন যাচ্ছে মানুষের, মানুষের কাছে পয়সা কমে যাচ্ছে, তারপরে দোকানদাররা যেমন ভাড়া দিতে চায় না মালিকদের, ঠিক আছে, যেমন আমাদের দোকানগুলোই ঠিকমতো ভাড়া দেয় না, অনেক ঝামেলা করে। যাই হোক, তাদের নাকি পয়সাই পায় না। তো বলি তাহলে দোকানে এসব কেনাকাটা কারা করে? যাই হোক, আমি পেয়ারা নিয়ে আসছি আসার সময়, নিয়ে আসছি ডিম, যেগুলো যেগুলো লাগে টুকটাক এইসব জিনিস, আর পেঁপে, কারণ পেঁপে আলু ভাজি করব। রাতের খাবার আজকে হচ্ছে পরোটা বানিয়ে দিয়েছি ওদেরকে, আমি অবশ্য রুটি, আর হচ্ছে পেঁপে আলু ভাজি আর ডিম পোস্ট। ওরা আসলে এই সিম্পল খাবারগুলোই অনেক মজা করে খায়। আর এইটা হচ্ছে আমার রুটি, এটা হচ্ছে আসেফের আব্বুর, আসেফের আব্বুরটাও তেল ছাড়া, আর আমারটাও তেল ছাড়া, কারণ পরোটা বা ময়ান করার সময় এটার ভেতরে একটু তেল দিই, সেজন্য পরে আর আমি দিই না কখনো। যাই হোক, ভাজি করেছি পেঁপে দিয়ে, এখন এই ভাজি দিয়ে দেবো। আমি ভাজির ভিতরে আমি একটু সবসময় কিন্তু চিনি অ্যাড করি। আজকের ভাবিতে ভাজিতে দিয়েছিলাম বোম্বাই মরিচ, কারণ কাঁচামরিচ বাসায় ছিল না, এই আর কি। আর আফিফের ডিম কখনো কুসুম কাঁচা খায় না, ও বলে কুসুম কাঁচা খেতে নাকি ওর কাছে ভালো লাগে না। আর আমরা আবার মানে কুসুমটা নষ্ট হলে ভালো লাগে না খেতে। ডিম তো চাইলে আমি তিন চারটাও খেয়ে ফেলতে পারি, আমার বাচ্চারাও পারে, কিন্তু দেখা যায় ওরা তো সারাদিনই একটু দুই চারটা ডিম খায়, যার জন্য একসাথে কখনোই আমি দেই না সহজে। যাই হোক, পেঁপে ভাজি আমার অনেক পছন্দ ছোটো সময় থেকেই, আলু আর পেঁপে ভাজি। যারা কখনো ট্রাই করনি আলু পেঁপে ভাজি, চিকন চিকন করে কেটে এরকম করে করবা, বেশি করে কাঁচামরিচ দিবা এবং নামানোর আগে একটু চিনি দিবা, দেখবা কতটা ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি তাহলে।